আসসালামু আলাইকুম। HSC 2025 শিক্ষাবর্ষের স্টুডেন্ট যারা আছো তাদের জন্য বলছি, এই যে দেখো আমি কিংবদন্তির কথা বলছি, ঠিক আছে, আবু জাফর উবাইদুল্লাহ। আমি কিংবদন্তির কথা বলছি। HSC 2025 ব্যাচের যারা আছো তাদেরকে বলছি, এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা কবিতা। এখান থেকে তোমাদের কোশ্চেন থাকবেই থাকবে, ঠিক আছে, এমসিকিউ সৃজনশীল দুটোটাই থাকবে, এখান থেকে কিন্তু দুটোটাই থাকবে, ঠিক আছে। আপাতত দৃষ্টিতে আমরা যেটা অনুমান করছি যে আমি কিংবদন্তির কথা বলছি, এখান থেকে এমসিকিউ এবং সিকিউ, ঠিক আছে, দুটোটাই থাকবে, এমসিকিউ প্লাস সিকিউ দুটোটাই থাকবে এখান থেকে। আপাতত আমাদের কাছে মনে হচ্ছে এমসিকিউ সিকিউ দুটোটাই থাকবে, ঠিক আছে। যদি এমসিকিউ কি যদি সিকিউ থাকে তাহলে এমসিকিউ কম থাকবে, দুটো একটা থাকবে। আর যদি সিকিউ থাকে, ঠিক আছে, তাহলে এমসিকিউ দুই একটা থাকবে। আর যদি সিকিউ যদি না থাকে তাহলে এমসিকিউ মিনিমাম পাঁচটা এখান থেকে কমন পাবে, ঠিক আছে। তাই একটু তোমরা আপাতত বেসিক হিসেবে দেখো, তারপরে পরীক্ষার আগে আমরা কি করব, অ্যানালাইসিস করে দেখব যে এখান থেকে এমসিকিউ থাকবে নাকি সিকিউ থাকবে। যদি এমসিকিউ থাকে তাহলে মিনিমাম পাঁচটা, আর যদি সিকিউ থাকে তাহলে মিনিমাম এখান থেকে দুটা এমসিকিউ কমন পাবে। তাহলে দেখো যদি এমসিকিউ এবং সিকিউ দুটোটাই যদি থাকে তাহলে কিন্তু তোমার এখানে 12 থেকে 13 মার্ক থাকবে, ঠিক আছে। তাই আমরা তোমাদেরকে বলছি যে আমি কিংবদন্তির কথা বলছি, আবু জাফর উবাইদুল্লাহ, এই গল্পটা এই কবিতাটা খুব ভালো করে দেখো, ঠিক আছে। এই যে দেখো 1 নাম্বার সৃজনশীল, ঠিক আছে, দিনাজপুর বোর্ডে 24-এ আসছে, দিনাজপুর বোর্ড শুধু স্কিপ করবে আর বাকি বোর্ডগুলো খুব ভালো করে দেখবে এটা। তারপরে দেখো এই যে 22-এ আসছে, ঠিক আছে, 22-এ আসছে, এই যে এটাও দেখবে, 2 নাম্বারটাও দেখে যাবে, 2 নাম্বারটাও ভালোভাবে দেখবে, ঠিক আছে। আপাতত এই দুইটা সৃজনশীলে দেখবে, এখান থেকে আর সৃজনশীল দেখতে হবে না, ঠিক আছে। এই দুটা সৃজনশীল দেখবে, আর দেখা দরকার নেই। এই যে এটা ঝিনাইদহ ক্যাডেট কলেজে আসছে, দরকার নাই, ঠিক আছে। আপাতত এই দুটা সৃজনশীল দেখবে, যদি এদিক ওদিক করতে হয় সেটা আমরা সুপার শর্ট সাজেশনে নিয়ে করব, ঠিক আছে। আপাতত তোমরা বেসিক হিসাবে এখান থেকে এই দুটা সৃজনশীল দেখো, সকল বোর্ডের জন্য দেখবে তারা কমন পেয়েছে, ঠিক আছে। তবে এখানে একটা কথা বলি, দিনাজপুর বোর্ডে যারা আছো, ঠিক আছে, দিনাজপুর বোর্ডের শিক্ষার্থী বন্ধুরা তোমরা এখান থেকে এই সৃজনশীলটা দেখবে, কারণ তোমাদের এখান থেকে এই সৃজনশীলটা দিবে না, ঠিক আছে। এখান থেকে এই সৃজনশীলটা দিবে না, তোমরা এখান থেকে এইটা স্কিপ করে এটার পরিবর্তে তোমরা অল্টারনেটিভ হিসেবে তোমরা এই যে এটা দেখবে, এই যে 3 নাম্বারটা দেখবে। এটা কারা? শুধু দিনাজপুর বোর্ডে যারা আছে, কারণ দিনাজপুর বোর্ডে 24-এ এখান থেকে আসছে, ঠিক আছে, তাদের জন্য এই কোশ্চেনটা দেখবে, ঠিক আছে, এই সৃজনশীলটা দেখবে। তাহলে ওভারঅল দুটা সবার জন্য, আর শুধু কি তোমার এই যে দিনাজপুর বোর্ডের জন্য ওই যে 3 নাম্বারটা দেখবে, আর দেখতে হবে না। আর চাইলে অন্যরাও দেখতে পারো, এই তিনটা দেখলেই এনাফ, আর কিছুই দেখতে হবে না এখান থেকে। এবার আসো এই যে জ্ঞানমূলক কোশ্চেনটা দেখো, জ্ঞানমূলক কটা দেখো, এই যে এগুলো একটাও স্কিপ করবে না, যে কোনো বোর্ডের জন্য এগুলো একটাও স্কিপ করতে পারবে না তোমরা। তারপরে এই যে দেখো 3 নাম্বারে আছে এই যে এগুলো, ঠিক আছে, এগুলো কিংবদন্তি শব্দের অর্থ কি, ঠিক আছে, কিংবদন্তি শব্দের অর্থ জনশ্রুতি। এগুলো কিন্তু একটাও স্কিপ করা যাবে না, যাবে না, এগুলা স্কিপ করলেই কিন্তু 1 মার্ক তোমার চলে যাবে।
স্কিপ করলে 1 মার্ক চলে যাবে, এগুলো স্কিপ করবে না, ঠিক আছে? স্কিপ যদি করতে হয় সেটা আমরা করে দেবো, ঠিক আছে? তোমরা এখন পড়ে যাও, তোমরা এগুলো স্কিপ করার তোমাদের দরকার নেই, কারণ কি অসংখ্য কোশ্চেনের ভিতর থেকে স্কিপ করাটা কিন্তু খুবই খুবই কি কঠিন একটা কাজ, ঠিক আছে? কারণ তুমি কোনটা বাদ দিবে আর কোনটা পড়বে এটা জানাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু সহজ কাজ না। এটা তুমি এই 1 বছর 2 বছরের অভিজ্ঞতা দিয়েই তুমি এগুলোই করতে পারবে না, ঠিক আছে? এটাই করতে হলে তোমাকে অনেক বছরের অভিজ্ঞতা লাগবে, ঠিক আছে? তাই আমি তোমাদেরকে বলছি আমরা যেগুলো দিচ্ছি এগুলো তোমরা স্কিপ করবে না, এগুলো তোমরা পড়ে যাবে, বেসিক হিসেবে পড়বে, ঠিক আছে? যে এগুলো হলো তোমার বেসিক পড়া, এভাবে ধরে নিয়ে পড়বে, ঠিক আছে? তারপর দেখো এই যে খ নাম্বারটা দেখো, খ নাম্বারে বলছে, ঠিক আছে, এই যে তার পিঠে কি রক্ত জবার মতো ক্ষত ছিল, কি এটার দ্বারা কি বোঝানো হয়েছে, এই যেগুলো দেখে নিবে, ঠিক আছে? যদি তোমাদের কাছে যদি গাইড না থাকে তাহলে তোমরা এগুলো স্ক্রিনশট দিয়ে নিবে, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে নিয়ে এগুলো তোমরা তোমাদের মতো করে পড়ে যাবে, ঠিক আছে? তারপরে দেখো এই যে এখানে 8-9টা দিছে খ নাম্বার কোশ্চেন, ঠিক আছে? এগুলো দেখবে। এবার আসো সৃজনশীলে আসো, ঠিক আছে? সৃজনশীলের যে বহু নির্বাচনী সেটাই আসো। এবার দেখো বহু নির্বাচনীটা একটু দেখো, এই যে দেখো এই যে এগুলো এগুলো খুবই ইম্পর্টেন্ট, এগুলো কোনোভাবেই স্কিপ করা যাবে না, কোনোভাবেই স্কিপ করার মতন কোনো ওয়ে নাই এগুলো, ঠিক আছে? স্কিপ তোমরা কোনোভাবেই করতে পারবে না, এগুলো সবগুলোই দেখবে, ঠিক আছে? এই যে এখানে যা যা আছে সবগুলো দেখবে, ঠিক আছে? একটাও স্কিপ করবে না, একটাও স্কিপ করা দরকার নাই, ঠিক আছে? তারপরে দেখো এই যে এখানে আছে, ঠিক আছে, এখান থেকে এগুলো সবগুলো দেখবে, ঠিক আছে? যে বোর্ডেই আসুক ডাজন্ট ম্যাটার, কিন্তু তুমি দেখে যাবে, দেখে যাবে, ঠিক আছে? এখান থেকে কোনো কিছুই স্কিপ করবে না। সম্ভবত কতগুলো 28, 30, 32, 32টা ধরছে, ঠিক আছে? প্রত্যেকটা অধ্যায় কিন্তু এরকম করেই ধরা হয়েছে, ঠিক আছে? 30টা 35টা এরকম করে ধরা হয়েছে, ঠিক আছে? তারপরেও আমরা কিন্তু তোমাদের জন্য সুপার শর্ট সাজেশন নিয়ে আসবো, সেখানে আরো কম থাকবে, ঠিক আছে? প্রত্যেকটা অধ্যায় থেকে 15 থেকে 20টা করে এমসিকিউ থাকবে, আর সৃজনশীল থাকবে, যেই যে অধ্যায় থেকে সৃজনশীল আসার পসিবিলিটি আছে সেই অধ্যায় থেকে হয়তোবা 2টা একটা করে সৃজনশীল থাকবে, ঠিক আছে? অর্থাৎ তোমাদের যে 7-8টা সৃজনশীল আসে, ঠিক আছে, এর ভিতর থেকে আমরা সর্বোচ্চ 10টা সৃজনশীল তোমাদের জন্য সিলেক্ট করব, আর এমসিকিউ সিলেক্ট করব হলো তোমাদের জন্য সর্বোচ্চ 200 থেকে 250, এর উপরে যাবে না ইনশাল্লাহ, আশা করতেছি আর কি, এর ভিতরেই থাকবে, ঠিক আছে? সুপার শর্ট সাজেশনটা তোমরা যাতে তোমাদের জন্য সাজানোই হচ্ছে হলো যে তোমরা যাতে 8 ঘন্টার ভিতরে সেটা রিভিশন দিতে পারো, ঠিক আছে? সুপার শর্ট সাজেশনটা এভাবেই করা হচ্ছে যাতে তোমরা 8 ঘন্টার ভিতরে 100 মার্কের রিভিশন দিয়ে যেতে পারো, ওকে? তাহলে দেখো তোমাদের বেসিক হিসেবে যেগুলো আমরা দিচ্ছি এখন এগুলো তো পড়বেই, ঠিক আছে? তারপরে সুপার শর্ট সাজেশনটা তোমরা যাতে 8 ঘন্টার ভিতরে তোমরা কি করতে পারো, রিভিশন দিতে পারো, সে বিষয়টাও নিশ্চিত করার জন্য আমরা সেভাবেই সুপার শর্ট সাজেশনটা মেক করব, ওকে? তো আশা করি তোমাদের জন্য এই ভিডিওগুলো খুবই খুবই উপকারী হবে। আর এখান থেকে তোমরা অবশ্যই দেখবে সৃজনশীল কিন্তু এখান থেকে কয়টা সিলেক্ট করা হয়েছে, 3টা সিলেক্ট করা হয়েছে, দুটা হলো তোমার হলো ওভারঅল সবার জন্য, আর একটা হলো যাদের 24-এ আসছে ওরা শুধু ওই সৃজনশীলটা বাদ দিয়ে, ঠিক আছে, ওরা ওদের জন্য যেটা আমি দেখিয়ে দিয়েছি ওটাই দেখবে, ঠিক আছে। এর বাহিরে আর কিছু দেখা দরকার নেই। এর বাহিরে তোমাদের আপাতত কোনো কিছু পড়া দরকার নাই, যেগুলো দেখাচ্ছি এগুলোই ভালো করে দেখো। এই যে এখানে দেখাচ্ছি, এই যে দেখো 1 নাম্বার, আর এই যে এখানে যাদের কি বলে যে যাদের ইয়েতে আসছে 24-এ আসছে ওরা শুধু এটা দেখবে, ঠিক আছে। আর এখান থেকে এই যে এটা দেখবে, এই দুটা সৃজনশীল দেখলেই এনাফ, ঠিক আছে। দুটা আর ওটা অল্টারনেটিভ হিসাবে, ঠিক আছে। এই তিনটা সৃজনশীল দেখলেই এনাফ, এর বাইরে আর কোনো কিছু দেখতে হবে না, এর ভিতর থেকে ইনশাল্লাহ কমন পাবে। তাই তোমরা যদি মনে করো যে এই ভিডিওগুলো তোমাদের জন্য অনেক হেল্পফুল হচ্ছে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে এই ভিডিওগুলো শেয়ার করে দিবে, যাতে করে তারাও দেখার সুযোগ পায়। আশা করি তোমাদের শেষ অবধি পর্যন্ত আমরা থাকবো এবং তোমরা আমাদের পাশে থাকবে, ইনশাল্লাহ এখান থেকে তোমরা ভালো কিছু অ্যাচিভ করতে পারবে। Thank you so much, আল্লাহ হাফেজ।